আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন?
ভালো আছি।
আশা করি ভালো আছেন। আমরা চলে আসছি কিন্তু আজকে রানী মিউজিকে। আর রানী মিউজিকে আপনাদেরকে হয়তো মানে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আর তার পাশাপাশি একটা কথা না বললেই নয়, রানী মিউজিকে কিন্তু বিপ্লব দীর্ঘদিন ছিল না, আজকে উপস্থিত হয়েছে। তো যাই হোক, বিপ্লবকে দেখে কিন্তু আমাদের শিল্পীদেরও ভালো লাগতেছে, আমার নিজের তো ভালো লাগতেইছে। আমি আশা করব আপনাদেরও ভালো লাগবে, কারণ বিনোদন তো কি বলবো, বিপ্লব মানেই তো আলাদা কিছু নাকি, এটা কিন্তু দর্শক আশা করে। তো যাই হোক প্রিয় দর্শক, আমার হাতে আছে একটা কৌটা, কৌটাতে আছে কিন্তু টোকেন। টোকেনে যা আছে করে দেখাতে হবে কিন্তু তা, ঠিক আছে?
উস্তাদ, আপনি রাতে কৌটো তো বুঝলাম, ভিতরে যে কাগজ দেওয়া যায় টিকিট, এটা দিয়ে কি করবেন?
হ্যাঁ, এটা দিয়েই তো হবে খেলা।
তাহলে খেলা শুরু করেন।
অবশ্যই অবশ্যই শুরু করব। তো যাই হোক, আজকে কিন্তু জুটি বাঁধা এই হয়তো টোকেনের ভিতরেই আছে, কোন কোন জুটি কি করবে, কার ভাগ্যে কি আছে সেটা কিন্তু দেখা যাবে টোকেনে, ঠিক আছে?
বাজলেও বাজতে পারে অমূল্য রতন। ঠিক আছে উস্তাদ, শুরু করেন, সময় কম।
তো যাই হোক, আর দেরি নয়, যেহেতু আমরা সবাই দাঁড়িয়েছি, এবার শুরু করব আমরা সেই মূল পর্ব, ঠিক আছে?
জি ওস্তাদ।
আচ্ছা, আমি প্রথম টোকেনটা দেখি, একটু তোলার চেষ্টা করি কোন জুটি আসে কি আসে। রানী ইমন, বাহ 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 বাহ,
দেই ওস্তাদ, কি পাগলের অভিনয় কে রে লেখার স্ট্রেস তো
কি পাগলের অভিনয়, বাহ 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 বাহ।
বাহ বাহ বাহ, সুন্দর তালি হোক একটা।
তবে লেখাটা কিন্তু ক্লিয়ার না, যার জন্য পড়তে একটু কষ্ট।
উস্তাদ আমি গবা করে দেই
আচ্ছা যাই হোক, এটা গ হয় নাই, গই ধরবে না, নো ধরবে না, ল ধরবো, বুঝতেছিলাম না।
না, এডি গয়
তো যাই হোক, পানল এবার চলে যাবে ইমন রানী,
ওই পানল।
আমি ভাবলাম যে টিকিটে ওই সোয়াবিন তেলের বোতল মতো লইছে, আর ঘুরে ফিরে সে আমার আর রানীর গল্প আছে।
চলে যাও।
পাগল সাজু।
পাগল পাগল,
হ্যাঁ কি আমি হেনে কে রে?
কৌটাটা ধরো।
কাহা ও কাহা
আরে আমি কাহাবো কে, হায় হায়,
কাহা, আমি বাস বাগানে কি করতেছি?
দেখ
এ কথা এ কথা, আমি হেনে কে?
হুম না আইসো তো কি করবি?
আমি হেনে এলাম কিছু লাগে, আমি বাড়ির ছিলাম।
কেন ও আমারটা হেনে আইছে, হেনে কি করতেছে?
হুম ও চাচি, ওইটি তো আমি শুনতেছি, আমি হেনে কি করবে লাগছি কত চাচি?
এই হারামজাদা, আমি তোর চাচি হই,
আমি হারাম জাদাল্লা, আমি মন।
নাম কর তো জুতা ভালোই হলি,
ও চাচি করছি তো আমি হেনে আমাকে এটা আগে কত একটু।
জুতো খুলবো না কি করব? আমি তোমার বউ, তুমি চেনো না আমাক?
হ্যাঁ তুমি আমার বউ, তাহলে ও শালা কিটা?
এটা তো অভিনয় বোঝেও না ভাই রে দুঃখ রে।
ও অভিনয় আসলে আমার মাথা কাজ করতেছে না, সকালবেলা থেকে মনে হচ্ছে লাল তার টাকা নীল তার পড়ছে, কিছু বুঝতেছি না, কোনটা কোনে যাচ্ছে কিছু টের পাচ্ছি না। কি কবে কও?
ও সকালবেলা যে কইছি যে বাজারে যে বাজার লিয়ে আসার, এখন তোমার মাথা তার মার উল্টি পাল্টা হয়ে গেছে না? বাহ,
বাজারের কথা শুনলি তো পাগলামি বাড়ে রে। কি বাজার?
কি কও? হ্যাঁ,
ও গো বাজার কি দিখায়? এ বাজার কি দি কি কও পাগল আমি না তুমি? হে হে
এই দুঃখ কি গায়ে সয় না? না না
কি হয়
বাইরে কোদালে আসার লিয়ায়
না না,
উদালির আসারে দেখি হরে গেদা
তোক বাইরে
আমি কি ঝাঁটা লিয়ে আসবো নাকি? হ্যাঁ
যাতা কি দি খায়?
খাই না ঝাঁটা দিয়ে তোমাকে কেলাবো। এমন শান করছি বাজার বাজারে যাও, বাজার লিয়ে আসো গা।
কেবা করে কেলায়? কেলানি কি দি খায়?
এ যাই তাই যে ঝাঁটা লিয়ে পরে বাড়ির পরে দাঁড়া দিছি, এমন পেদানি পেদাবো।
বোর জ্বালায় পাগল হয়ে শান্তি নাই রে, সারা জঙ্গলে গেলে পরে খুঁজে পাই হরে, যাতায় গেলেও খুঁজে পাই হরে। ধরো কিছুটা কইলে কও কইলাম।
আবার হাসে দেখছো।
আমি পাগল হব তোরই কারণে, আমি পাগল হব তোরই কারণে, আমার পাগলামি তুই দেখে ভয়ে মারবি সুরে ঢিল। এখানে কামও বিলানে বুঝছি। আসলে পাগল হব না কিসির লাগিয়া? দই গুলে লিয়ে আসি আইসি থুই, আর বিলের মতো খায়া খায়া মুখ গুলে খেতাই দা মোচো, আর কও যে পাড়ার প্রতিবেশীর ওই বিলে এসে খায়া গেছে। হ্যাঁ, কোন বিলে খাওয়া আমি বুঝি না। হ্যাঁ? আমার ঘরের বিলে দই খায় আর মুখ মোচে খেতায়। ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, মুখ মুছেছে খেতাতে খেতাতে।
হ্যাঁ কই খাই নাই দই,
কালো বিড়ালকে পোষে এই চাঁদ বাবা বাজারে, কালো বিড়ালকে পোষে এই চাঁদ বাবা বাজারে। ও বিড়াল শিকারি ভারী, ওরে নিশিরাইতে পাতিলে দুধ করে যে চুরি, বিড়াল করে যে চুরি।
খাইবের মন গেলে কি করবো,
ও বিড়াল শিকারি ভারী,
আই পরে কি গায়ান।
বাবা পাগলা।
ওরে নিশিরাইতে পাতিলে দুধ করে যে চুরি, বিলাই করে যে চুরি, বিড়াল ধরতে পারলে দেব বাড়ি, ও বিড়াল ধরতে পারলে দেব বাড়ি, পিঠের ওই মাঝখানে মাঝখানে।
দেওয়া যাবে নি।
কালো বিড়ালকে পোষে এই চাঁদ বাবা বাজারে, কালো বিড়ালকে পোষে এই চাঁদ বাবা বাজারে।
শোনো, খাওয়ারটা খাইবির মন গেছে খাইছি, তার জন্য এত খোটা পাওয়া লাগবে।
ঠিক আছে, তুমি তো রাস্তাঘাটে পাগলের অপবাদ দিচ্ছ, এটা করলে আমি সবল অনেক। আহো।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
বাহ, বাজিটা হাসে না।
মানে এগুলো হলো ঘরোয়া পাগলি, পাগলি, পাগল পাগলি, ঠিক আছে।
বাজারের কথা শুনি পাগলাই পারে।
এবার কে আসলো দেখি টোকেনে। বিপ্লব
লব লব
মোনালিসা
মোনালিসা, বাহ বাহ বাহ, সুন্দর।
চোর স্বামী,
চোর স্বামী,
তোর শালি না স্বামী?
দুইজনই বউ, স্বামী বউ দুইজনই চোর।
বুঝলি বউ
ও চোর, দুজনই চোর।
হ্যাঁ দুইজন চোর।
আসে না কোনে গেল, চুরি করা লাগবে এখন, মানুষজন নয়, ঢুকবি তাড়াতাড়ি। কোনে গেল কি
ওবো ওবো শোনো, আজকে করলে শরীফের পকেট মারা লাগবে বুঝছাও?
জোরে হয়।
ওই শরীফের কাছে আমি শুনছি লোট থাই বুঝছাও, ইবে হরে এই পকেটে থুই দেয়, আর আমি তার সময় একটা গড়ি মেরে দিছিলাম।
ও ভালোই করছে। আর আমি করছি ওদের
কও জোরে কও, তোমার কথা কানে আসে না, কও।
ও তো ঠান্ডা লাগছে, সেদিন চুর করে যে পানিতে পড়ে গেছিলাম তো ঠান্ডা লাগে।
তেলের বোতল কই?
স্বামীটা বোঝে না পাগলারে জিলাপি দিয়ে।
তেলের বোতলে তেল দাও, তেল মেল মালা ধরো যাতে পিছলে মিছলে না খায়।
রানের ঘরে তো তেল ছিল। করছি বাইজিদ ভাই পকেট থেকে বাড়া লাগবে,
হুম, ও শালা ওই ওই বাড়িতে কাছে বেলে খালি মাংস পাওয়া যায় বুঝতে পারবে, মাংস পায় তো ওই বাড়িতে খালি মাংস বস্তা বস্তা ভরে ফেলে দিয়ে থুইছে, ওই মাংসগুলো লিয়ে আসা লাগে।
ঝাড়লি যাবো, ঝাড় ঝাড় বড় চটের বস্তা, চটে বস্তা
কি দিয়ে কি কোথা কি ওইটা পাই ভাই
এরে আমার কলা বাগানে কিটা ফিস ফিস করে রে।
হ্যাঁ
আরে এক কাজ যদি কলা চুরি হয় ধরে পারলে একবার টাইনি এখন তো এখন ফেরিয়ে এলাম।
দেখছি আও, তুমি খালি জোরে জোরে কথা কও, আস্তে আস্তে কথা কওয়া যায় না।
এমনি আসতে করছো।
তোমাক শোনো, দেখো কত বড় বিজনেস করে চাকরি করে তোমাকে শাড়ি মারি কিনে দিচ্ছি। চোরের উপর কোনো চাকরি আছে রে? মাংনা লেওয়া মাংনা, কোনো কষ্ট নাই, খালি দৌড়ের পারলে গোয়ার ছাল তুলে লাগবে এইটাই, তাছাড়া আর কোনো কষ্ট নাই।
ঠিক কইছো। আর আমরা তো ধরাই পড়ি, ধরবি কেমন করি?
তুমি যেদিন পড়বে সেদিন বুঝবে, দুইজনে যে একসাথে করে বাঁধবি, বাইরে বাইরে দিবি পাতার পার, সেই সময় কি করবে?
তারপরে আজকে রাত করবি। এই ধর পারবে না জীবনে কোনদিন, এই ধর পড়লে দেখা যাবে না।
তোরা বললে বলে দেয়া যাবে পাগল, ও পাগল না আমি পাগল। শোনো, ও হো একটা কথা তোমার মনেই নাই, এই দেখো কি মারছি, দেখো আইফোন মারিয়ে দিছি।
উড়ি আল্লাহ রো রে,
তাহলে আমি কত লেভেলের কত বড় চোর, তুমি ইচ্ছা আছে তোমার?
এ ভালো হয়েছে।
তুমি এটা কি করো, ব্যবহার করো সময় সময়।
হ্যাঁ
আর শোনো, আইফোনে আমি শুনছি কি জানো, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকলেই নাকি খুঁজে পাওয়া যায়, তো সাবধানে থাইও, কেউ দিন লিয়ে যায় না।
না
আইফোনের সাথে আবার তোমাকেও লিখে করে।
কি কই, আমরা বড় চোর, আমার থেকে আবার চোর কেউ আছে নাকি?
কিন্তু যতই চুরি করি আমি কার জন্য করি জানো? শুধু তোমার জন্য, কারণ তোমাকে আমি ভালোবাসি, কর্ম করে খাওয়াইনি তো লাগবে, এই জন্য চুরি করি খাওয়াই। আর আমি একা একা চুরি করবো, তুমি যেহেতু ভালোবাসো আমার, তুমি সাথে নিয়ে চুরি করি।
হ্যাঁ আচ্ছা,
ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, কি জাদু করেছো বলো না,
ধরো ধরো, আমরা নাচা লাগবে। খিচুড়ি
ঘরে আর থাকা যে হলো না। ও কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বোঝেনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বাবা সুন্দর, তালি তালি।
সুন্দর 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 সুন্দর। আচ্ছা এবার দেখি শেষ টোকেন, ধরো এটা ধরো,
দেন ওস্তাদ।
শেষ টোকেনে কি আছে দেখি।
মনির atiya ভিত্তির অভিনয়।
মনির atiya ভিক্ষার অভিনয়, ফকির আর ফকিরনি।
এই তো খুব সুন্দর।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
কোনে রে? বলছি কিন্তু আমি তোমার সাথে ভিক্ষে করে পারবো না।
কিসের জন্য পারবো না?
আমি একটা বড় লোকের মেয়ে, আজ তোমার সাথে প্রেম করে আজকে আমার ভিক্ষে করে খাওয়া লাগে।
বাপের বাড়ি থাক, আমার কাছে আইছু কে? হ্যাঁ, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর পূর্ব পশ্চিম কালের আমলের থেকে আমরা ভিক্ষে করে খাই। এই ভিক্ষে করে আমি পাঁচতলা ফ্ল্যাট করছি ঢাকায়।
তা তুমি না আমার কথা, তুমি বিজনেস করো, এই তোমার বিজনেস।
এটাই ছিল আমার বিজনেস। ও চাচিরা ও খালারা দুইটা টাকা করেন দান।
আল্লাহ নবীজির নাম,
ও খালারা ও চাচিরা দুইটি টাকা করেন দান।
আল্লাহ নবীজির নাম। দিছে।
আচ্ছা, এই যুগে এই দুই টাকা দিয়ে কি হয়? দুই টাকা চাইলাম দেখি দুই টাকাই দেওয়া লাগবে। যে দিছে ওদিন খোয়া যায়, ওদিন পিস্টন আরা যায়।
শোনো, শরীফের শরীফ বেশি দেয়। ও চাচিরা ও খালারা দুই ডেটে হা করেন দান।
আল্লাহ নবীজির নাম।
মাফ করা যায় না,
না না বেটা, আমরা
না না
না মাফ করাই লাগবে।
ফকিন্নি সাথে লিয়েছি, মাফ করার লেগে লয়।
এ কি নাচর ভয় রে?
করার লাগিল।
বাবা দেও, ওরকম করো না।
না মাফ করাই লাগবে,
দাও
ও বাবা দেও, আর যদি না দাও
না মাফ করো।
দাও।
তুমি আমার তরফ থেকে পাঁচটা লাইহে দাও, লেও।
দেও তোমরা তো কি ভয় রে, তার থেকে বেশি ভয় রে আমি।
ঠিক আছে বাবা, থাক।
আল্লাহ নবীজির নাম।
পাঁচটা মাইরে খাইছে ওই পাড়ার ওই শরীফ,
আল্লাহ নবীর নাম,
এই অভিশাপ কবর পর্যন্ত লাগবি তোর গায়।
আল্লাহ নবীদের নাম।
শোনো, মানে কিছু কামা বিরাশি এই যে পাঁচটা হারা ফেলা দিলাম আর দুইটা
হ্যাঁ
এলান এরাও লিগা চারটি হইল, দুজন গাড়ি ভাড়া দিবা যা।
নিয়ে যাচ্ছি।
আমি কইরি পাঁচ টাকা। হ্যাঁ, ওইটা ওই পকেটে লাও, এই পকেটে লাও।
দাও দিছাও,
হ্যাঁ, যাবে নাহি জেনতে আসলাম সেনে
কোনে যাবো? এখনো তো তোমার সাথে আমি রঙ্গলীলা করলামই না।
সাইডে দাও, সাইডে দাও।
ভাবতেছি, দাঁড়াও।
হয় না।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ না দেখে।
আমি কোথায় আছি এমন আপন করে নাও মরে।
ও ও
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে
আচ্ছা আচ্ছা করে
তোমার পকেটে রাখো ভরে,
যেন কেউ না জানে আমি কোথায় আছি, এমন আপন করে নাও মরে।
ও ও নাচ করে পারি।
প্রিয় দর্শক, সুন্দর অভিনয় দেখলাম, কোন জুটির অভিনয় ভালো লাগলো জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে রানী মিউজিকের পাশেই থাকবেন।
মিলি বাড়াইলো।
তো যাচ্ছি, ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।